আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। এই যে বাড়ি থেকে ঢেঁকি শাক পাঠিয়েছে রংপুর থেকে। শাকটা একটু কালো হয়ে গেছে, যেহেতু গরম পলি ভরা ছিল। তো এই শাকটা আমি রান্না করব। এখানে এই যে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে নারকেল বেটে নিয়েছি, পেঁয়াজ রসুন একসাথে। তো দেখতে থাকেন, শাকটা বসাবো। কড়াইটা বসাই দিলাম, এটা আমি রান্না করব। তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আগে ভেজে নিব। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। যে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। পেঁয়াজ বাটা, নারকেল বাটা দিয়ে দিলাম। এটা মশলা ফেসারি পানি দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা ভালো করে কষাই নিব। মশলাটা কষানো হয়েছে, অল্প পরিমাণ পানি দিয়ে দিব শাকটা সিদ্ধ হবার জন্য। শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে দিলাম, একটু ঢাকনাটা দিয়ে রাখলাম। শাকটা কমলে তারপর নাড়াচাড়া দিয়ে দিব। শাকটা নাড়াচাড়া দিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
শাকটা ভাজা ভাজা করব, পানি আছে, পানিটা শুকোলেই আমি শাকটা নামাবো। শাকটা সিদ্ধ হয়ে গেছে। শাকটা ভাজা ভাজা করেছি, শাক ভাজিটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। এই যে ঢেঁকি শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি করলাম, তো রান্না হয়ে গেছে। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
মরিচ তো হইবে এই শাকেরটা ভাজা।